নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে একেবারে সকাল সকাল আমার ব্যালকনির গাছগুলোতে জল দেওয়া থেকে ভিডিও স্টার্ট করলাম। সকাল সকালই রোদ ওঠার আগেই আমার শখের খুব সামান্য কটা ইনডোর প্ল্যান্ট আছে, সেগুলোতে জল দিয়ে তারপর নিশ্চিন্তে ঘরের কাজ শুরু করি। এই ব্যালকনিটায় আমি খুব একটা মুছে নিই না, মোছার থেকেও আমি জল ঢেলে ধুয়ে দিতে বেশি পছন্দ করি। এখানে তুলসী গাছ আছে, তাছাড়া আরও অন্যান্য গাছ আছে যেগুলোর পাতা পড়ে, সাথে যেহেতু ওপেন ব্যালকনি সেহেতু একটু ধুলো হয়, তাই ওই দু তিন বালতি জল ঢেলে ভালো করে মনের মতো করে ধুয়ে পরিষ্কার করে নিই। যে কোনো ইনডোর প্ল্যান্টে খুব বেশি জলের প্রয়োজন হয় না, তাই আমি একটু বুঝে শুনে জল দিই। বেশ কিছুদিন রোদে রাখি, আবার বেশ কিছুদিন ঘরে রাখি। আমাদের গৃহিণীদের ঘরের খুঁটি নাটি সমস্ত বিষয়ে নজর দিতে হয়। রান্নাঘর থেকে ঘর, বাজার থেকে ছেলে মেয়েদের পড়াশুনো, সাথে নিজের খেয়াল রাখা। মাঝে মাঝে তো চোখ বন্ধ করলেও মনে হয় কাজের স্বপ্ন দেখি। যাই হোক, আমি, আপনি, আমরা সবাই সারাদিন ঘরের সমস্ত কাজের Balance করে চলেছি, যে যার সুবিধা মতো, সাথে নিজের খেয়াল তো নিজেকে রাখতে হবে। যারা চাকরি করছে, বাইরে কোনো জব করছে, তারাও জব আর ঘরের কাজের Balance করে চলেছে, সাথে নিজের যত্ন নিচ্ছে। Balance না করে তো চললে আমরা সংসারের সমস্ত দায়িত্ব সামলাতে পারবো না। তার উপর নিজের শারীরিক সমস্যা থাকলে তো ব্যাস হয়েই গেল, তাতেই দিনের কিছু সময় পার হয়ে যায়। তাও মনের জোরে ঘরের কাজগুলো আস্তে আস্তে ঠিক করে নিই, কিন্তু যখন ছেলে মেয়ের শরীর অসুস্থ থাকে তখন দেখবেন আর কোনো কিছুই ভালো লাগে না, বলতে গেলে মেন্টালি ডিস্টার্ব থাকি। যাই হোক, কাজের ধারাবাহিকতা বজায় রাখতে এই অবস্থাতেও ভয়েস ওভার দিচ্ছি, ভুল ত্রুটি হলে একটু মানিয়ে নেবেন। সকালে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। বেশ কয়েকদিন বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ ভালোই ছিল, তবে এখন আবার যে গরমটা পড়েছে বীভৎস গরম। অ্যাকচুয়ালি এটা হলো ওই জামাই ষষ্ঠীর গরম। যাই হোক, গরমের মধ্যে শরীর মন দুটোই এনার্জেটিক করে তুলতে সকালে স্নানটা আমি প্রতিদিন করে নিই।
এদিকে সোনাও ঘুম থেকে উঠে গেছে, ওর ঘরের বিছানাটা গুছিয়ে দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। গতকাল রাতে আর ওই ডিটক্স ওয়াটারটা ভেজাতে খুব একটা মনে ছিল না, তাই এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে ঘরের কাজ শুরু করছি। মন ভালো না থাকলেও রেগুলারের বেসিক কাজগুলো তো করতেই হবে। একার সংসারে আর কোনো হেল্পিং হ্যান্ডও যখন নেই তখন কাজগুলো ফেলে না রেখে ঝটপট করে করে নেওয়াই ভালো। আর দেখবেন ঘরবাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে একটা Positive ভাইবস আসে। এদিকে পুতুল লাইফস্টাইল থেকে যতটা সম্ভব পুতুলই হবে আমার নতুন বন্ধু হয়েছে। আর আমার রিসেন্টলি কয়েকদিনের সব ভিডিও দেখে প্রত্যেকটা ভিডিওতে কমেন্টস করছে thank you পুতুল এত ভালোবাসা দেওয়ার জন্য। এদিকে মেয়ে বড় বেডরুমটায় বসে পড়ছে, তাই আর সেখানে ভিডিও করিনি। এই ঘরের বিছানাটাও ভালো করে ঝেড়ে পরিষ্কার করেছি। আজকে এই সেলফটাও পরিষ্কার করে নেব। এখানে একটা মায়াপুর থেকে আনা রাধাকৃষ্ণের ছবি আছে, যেটা বহুদিন আগের, আর আছে সেন্ট এক্সপেডাইটের ছবি। এই তো আলগা ধুলোগুলো ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এখানে আছে একটা রেড ক্যান্ডেল, যেটা সেন্ট এক্সপেডাইটের সামনে জ্বালানো হয়। সেন্ট এক্সপেডাইটের লাল রং ভীষণ প্রিয়, তাই তার সামনে রেড ক্যান্ডেল জ্বালাই। আবার রেড ভেলভেট কেক বা লাল আপেলও দিই। উনি হলেন আমার ওই গার্ডিয়ান অফ এঞ্জেল। যে কোনো ইমার্জেন্সি প্রবলেমে ওনার কাছে এক মনে প্রে করলে খুব দ্রুত সমস্যার সমাধান হয়। এমনও হয়েছে যে চব্বিশ ঘন্টা আগেই আমি রেজাল্ট পেয়েছি। বলতে পারেন ওনাকে আমি ভীষণ বিশ্বাস করি। Thank you universe. এদিকে মা মেয়ে দুজনে ব্রেকফাস্ট করে অফ ক্যামেরায় সব ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। এবার আগে সব ঘরগুলো মুছে নেব। জলের মধ্যে বেশি করে লাইজল দিয়ে ঘরটা মুছে নিচ্ছি, এতে ঘর ভীষণ ফ্রেশ লাগে। এদিকে মহেশ শর্মা আইডি থেকে বোনটি আমাকে লিখেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই তোমার ভিডিওটা। সবার প্রথমে তোমাকে আর দাদাভাইকে জামাই ষষ্ঠীর অভিনন্দন। ডিনার শেষে কাজগুলো কমপ্লিট করার পর যখন তোমার ভিডিওটা দেখি তখন নতুন করে আবার কাজের এনার্জি পাই। Thank you দিদিভাই, তুমি খুব ভালো থেকো আর এই রকম সুন্দর সুন্দর ভিডিও দিতে থেকো, যাতে আমরা গৃহিণীরা কাজ করার শক্তি পাই। সারা দিনের সমস্ত কাজের শেষেও মনে করে যে আমার ভিডিও দেখো, বিশ্বাস করো শুনে ভীষণ ভালো লাগলো। আর আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর মধ্যে পজিটিভভাবে কাজ করা, Positive চিন্তাভাবনা এগুলোকে তুলে ধরতে। সংসারের কাজকর্ম আমরা কম বেশি সবাই করতে পারি, কিন্তু তার মধ্যেও সব দিক ম্যানেজ করা, পজিটিভভাবে কাজ করা, এগুলো আমাদের ভালো লাগে। যাই হোক, চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। ভালো থেকো আর কমেন্টস করতে ভুলো না। এই তো দেখতেই পাচ্ছেন সমস্ত চেয়ার পাপোশ সব কিছু সরিয়ে নিয়ে সব ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। এখন বলতে গেলে ঘর বাড়ি সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন।
ঘরগুলো মুছে এবার একটু ওই বাজারের দিকে যেতে হবে মাছ আনতে। আসলে ঘরে কোনো রকম মানে ফ্রিজে মাছ নেই, অন্যান্য সময় তাও দু তিন রকমের মাছ থাকে, আজকে ফ্রিজে কোনো রকম মাছ নেই। আমাদের মাছ বাজারটা খুব বেশি দূরে না, ওই আমাদের ফ্ল্যাট থেকে দু তিন মিনিটের হাঁটা পথ। এদিকে এ আর তৃষা ব্লগ থেকে লিখেছে, খুব ভালো লাগলো আপু, আশা করি পাশে থাকবেন, thank you so much. Riya Sinha লিখেছে, খুব ভালো লাগলো দিদিভাই, তোমার কাজ করার প্রসেসটা খুব ভালো লাগলো, এইরকম ভাবে কাজ করলে সত্যি সব কাজগুলো সহজভাবে হয়ে যায়, খুব ভালো থেকো। Thank you Riya. আর জানো তো, সবার কাজ করার প্রসেস আলাদা। আমি যখন ভিডিও স্টার্ট করি তখন ভাবতাম যে এইরকম রেগুলারের কাজকর্ম তো সবাই করে, আমার কাজ করার প্রসেস সবার পছন্দ হবে কিনা। যাই হোক, তোমরা অনেকেই ভীষণ পছন্দ করো। আমি সব সময় এভাবেই কাজকর্ম করতে স্বাচ্ছন্দ্য বোধ করি আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। মাছ বাজারে আজকে প্রচুর ভিড় ছিল, ঝটপট করে এই তো দু রকমের মাছ নিয়ে চলে এসেছি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। চাইলে পাশে থাকা বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখবেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। বাজার থেকে মাছ এনে রান্নার সব কিছু কেটে ধুয়ে রান্নাটাও বসিয়ে দিলাম। প্রথমে অল্প করে ওই সরু সরু করে কেটে রাখা বেগুনগুলো ভেজে নিলাম, এটা লোটে মাছে দেব। তারপর কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ ভেজে নেব। লোটে মাছ রান্নার পেঁয়াজ রসুন বা মশলাটা একটু বেশি পরিমাণেই দিই। তারপর পেঁয়াজটা ভাজা ভাজা হলে রসুন দিয়েছি। আজকে রসুনটা পেস্ট করিনি, রসুনটা একটু থেতো করে দিয়েছি। বেশ অনেকক্ষণ ধরে রসুন পেঁয়াজ ভাজা হলে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তার মধ্যে আলু দিয়ে আলুগুলোকেও ভেজে মশলা দিয়ে দিলাম। এর মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর নুন হলুদ তো আছেই। এবার আলুর সাথে সমস্ত মশলাগুলো কষিয়ে নেব। যখন ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাবে এবার এর মধ্যে লোটে মাছগুলো দিয়ে দেব। অনেকেই আছেন যারা লোটে মাছ খাওয়াটা পছন্দ করেন না বা কোনোদিন খাননি, তারা ইচ্ছে হলে এইরকমভাবে ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। আমাদের বাড়িতে আমরা তিনজনই এই লোটে মাছ ভীষণ পছন্দ করি আর রেগুলার একই রকমভাবে রান্নাও করি না, নানানভাবে করি। যাই হোক, ভালো মতো কষানো হয়ে গেলে তারপর লোটে মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিট ঢেকে রেখে দিলেই মাছের থেকে জল বের হয় যেটা, সেটাতেই মাছ আর আলু ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তখন এই যে বেগুনগুলো দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন মাছ আলু মশলা কোনোটাই আর আলাদা করা যাবে না, তখন একটু মাখা মাখা হয়ে যাবে, তখন এই পর্যায়ে নামিয়ে নেব। আবার অনেক সময় আরও শুকনো করি, অনেক সময় আবার ধনে পাতাও দিই। যাই হোক, যেমনভাবেই করি না কেন হাজবেন্ড মেয়ে সব রকমভাবেই খায়, তাই আমার আর কোনো অসুবিধে হয় না।
এদিকে লোটে মাছটা নামিয়ে ঝটপট করে কাতলা মাছটাও রান্না করে নেব। ওদিকে ভাত ফুটে গেছে। সিম্পল আলু দিয়ে আজকে কাতলা মাছের ঝোলটা করছি। লিনা আইচ আমাকে কমেন্টস করেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, কাজ করার এনার্জি পাই। দিদি তোমার ভিডিও বছরখানেক দেখি কিন্তু কোনোদিন কমেন্টস করা হয়নি, বাংলাদেশ থেকে দেখছি। আমার ভিডিওতে ফার্স্ট কমেন্টস করার জন্য অনেক ধন্যবাদ, আর আমার ভালোবাসা রইল। মাঝে মাঝে সম্ভব হলে কমেন্টস করো, এতে অ্যাকচুয়ালি আমি মোটিভেট হই। এই তো কাতলা মাছটাও রান্না হয়ে গেছে। এরই সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।